আতাইকুলা পুকুরে যেতে এখন কেন পঞ্চাশ টাকা লাগতেছে, লিফট করার পর আরও কি কি করলো, আর রেস্টুরেন্টে কেন টাকা দিয়ে ঢুকতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। আর এবার ঈদের পর কি আইটেম করা হলো সম্পূর্ণ আপনাদেরকে জানাবো, আর অনেক মজা করলাম সব নিয়ে আজকের ব্লগ। চলুন শুরু করা যাক, let's go. So guys, আপনার মতো আমিও জানি পুকুরে ফ্রি প্রবেশ করা যায়, তাই দ্রুত রাত্রে চলে আসলাম পুকুরে। আর পুকুরে আসতেই দেখি পুকুরের গেটে এমন একটা সাইনবোর্ড টানানো রয়েছে, যেটাতে আপনারা দেখতেই পারছেন কি লেখা, পঞ্চাশ টাকার টিকিট দিয়েই কিন্তু এর ভেতরে এখন প্রবেশ করতে হবে। তো দুরন্ত আমরা বন্ধুরা অনেকেই আসছি, তো সবাই মিলে টিকিট কেটে নিলাম পঞ্চাশ টাকা করে, কারণ ফ্রিতে আসা যায় কি এমন করলো যার জন্য পঞ্চাশ টাকা টিকিট দিয়ে ঢুকতে হচ্ছে। তো ভিতরে ঢুকতেই দেখতে পাই যাক একটা নতুন আইটেম আসছে, সেটা হলো লিফট চালু করছে। তো আপনারা যারা অনেকেই জানেন না আতাইকুলা পুকুরে, তো পুকুরে আসলে এখন পঞ্চাশ টাকা করে দিয়ে ঢুকতে হবে, কারণ আগে অনেক ফ্রি ছিল, বাট এখন পঞ্চাশ টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়। এটা আসলে আমিও জানছিলাম না, আজকেই প্রথম এসে এইভাবে দেখতেছি। তো আপনাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি, এর জন্য আমাদের চ্যানেলটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন এবং খাবার ও অনেক জায়গার অ্যাড্রেস সবার আগে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা ফোর ফ্লোরে আসতেই দেখতে পাই ঠিক এমন সুন্দর করে রাখা হয়েছে, যেটা আগেও ছিল, জানি না আর কি করছে, একটু দেখতে হবে। তো এখানে কয়েকটা জাস্ট গাছ সেট আপ করা হয়েছে আর টিপটপ আর কি একটু বেশি, এছাড়া আর কিছুই আমি দেখতেছি না। আর এখানে আর কি হল রুম, তো এখানে গান টান বাজতেছে, সবাই একটু নাচ টাচ করতেছে। চলো আমরা একটু গান গেয়ে নেই, তারপর আমি আপনাদের আরো অনেক কিছু অ্যাড্রেস দেবো, লাস্ট অব the video দেখতে থাকেন। ভাই গান তো গাইলাম, জানি না কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো দ্রুত খাবার খাওয়ার জন্য আমরা সবাই চলে আসছি ভিতরে। আর ভিতরে আসতে দেখি ভাই টিকিট যতই পঞ্চাশ দিক মানুষ তো ভিতরে আসবেই। তো যাই হোক সবাই আসছি, এটাই অনেকটা মজা পাইছি। এছাড়া আর গাইজ এখানে আর তেমন একটা মজার মতো না। আর রেস্টুরেন্টে টাকা, এটা আমি এর আগে কখনোই দেখি নাই, রেস্টুরেন্টে টাকা দিয়ে ঢুকতে হয় পঞ্চাশ টাকার টিকিট। আর এখানে এরকম করা হয়েছে, তাই আমি আপনাদের আগেই অ্যাড্রেসটা দিয়ে দিলাম, অনেকেই জানেন ফ্রিতে আসা যায়। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছি হলরুমে শুধু গানই চলতেছে। আর দ্রুত খাওয়ার খাওয়া শেষ করে আমরা কিছু টাকা পয়সা উড়াচ্ছিলাম যে এগুলো দিতে হবে। ভাই যেরকম দাম খাবারের কি আর বলবো। তো গাইজ এই ছিল আমার পার্সোনাল ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good bye.